লিলি এখানে কেন? লিলি, এই লিলি এখানে কেন তুমি? আল্লাহ কোথায় এসেছে? যাও যাও এখানে যাও, যাও লিলি। আল্লাহ কি করে লিলি আমার সাথে? লিলি কোথায় এসেছো? হর্স, জেব্রা, এই হর্স, প্লোটো, লিলি, এই যে লিলি, লিলি দেখি খাবার বের করো তো। কোথায় এসেছো? আল্লাহ কই এসেছে আজকে? লিলি খুব এক্সাইটেড মোমেন্টে আছে। ও আমার একদম মুখ পর্যন্ত উঠে যাচ্ছে। ও বুঝতেছে না যে আমি কিভাবে কি করব, ব্যাগ ধরবো না ছাতা ধরবো না ওর ভিডিও করব না, ও যে আমার এভাবে একদম মাথার উপর উঠে যাচ্ছে। ভালোবাসা কাকে বলে? হর্স, হুম হুম খেয়ে নাও, খেয়ে নাও ময়না, খেয়ে নাও। ওকে আলাদাভাবে খাবার দিই আমি সব সময়। ইয়াতে দিছো না পলিথিন, ও আবার বেবিদের খাবার দেয় না। এখানে স্টপ।